চট্টগ্রাম নামটি শুনলেই মনে হয় সমুদ্রের গর্জন, পাহাড়ের ছায়া আর ইতিহাসের গন্ধে ভরা এক প্রাচীন শহর। বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এই বন্দর নগরী শুধু অর্থনৈতিক কেন্দ্রবিন্দুই নয়, বরং হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের এক জীবন্ত দলিল। প্রাচীন যুগে চট্টগ্রাম ছিল সন্দ্বীপ আর সীতাকুণ্ডের মতো বন্দরের জন্য বিখ্যাত। গ্রিক, আরব আর চীনা নাবিকেরা এই অঞ্চলকে চিনত চাটগাঁও নামে। মধ্যযুগে মুসলিম শাসকদের হাত ধরে চট্টগ্রামের ইসলামী সংস্কৃতি বিস্তার লাভ করে। আরাকান ও মোগলদের মধ্যে বহুবার এই অঞ্চল নিয়ে যুদ্ধ হয়েছে। আঠারোশো শতকে ব্রিটিশরা যখন বাংলা দখল করে, তখন চট্টগ্রাম বন্দরকে বানিয়ে ফেলে উপনিবেশিক শোষণের অন্যতম মাধ্যম। উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল সূর্য সেন ও প্রীতিলতা ওয়াদ্দেদার নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন সংগঠিত হয়। স্বাধীনতার পর চট্টগ্রাম হয়ে ওঠে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখানেই আছে কাপ্তাই হ্রদ, পতেঙ্গা সৈকত, ফয়েজ লেক আর ঐতিহাসিক পাহাড়তলি। চট্টগ্রামের ইতিহাস শুধুই বাণিজ্য আর রাজনীতির নয়, এটি একটি সংস্কৃতির, ভাষার, আত্মত্যাগ আর গর্বের কাহিনী। আজকের এই বন্দরনগরী তার বুকে ধরে রেখেছে শতাব্দীর ইতিহাস এবং এগিয়ে চলেছে আধুনিকতার পথে। এক হাত ইতিহাসে আর এক হাত ভবিষ্যতের দিকে। এটাই চট্টগ্রাম, আমাদের চট্টগ্রাম। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ইতিহাসের লেন্স। ধন্যবাদ।